পর্যাপ্ত মজুদ নেই, অথচ দীর্ঘমেয়াদী যে কোনো যুদ্ধে প্রচুর গোলাবারুদের মজুদের দরকার হয়। পাকিস্তানের সাথে হঠাৎ সংঘর্ষ দীর্ঘায়িত হলে এই ঘাটতি গুরুতর সমস্যা হয়ে উঠতে পারে। ভারতীয় স্থলবাহিনী দীর্ঘদিন ধরেই পর্যাপ্ত গোলাবারুদের ঘাটতির সমস্যায় ভুগছে।
যেন অপরিচিত। সবকিছু ঠিকঠাক থাকলেও বাংলাদেশের সন্দেহে বদলে যাচ্ছে তাদের জীবনের গতিপথ। গুজরাটে শুরু হওয়া অভিযানে যাদের রাতের আঁধারে ঘর ভেঙে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের অনেকেই বাংলাদেশি নয়, বরং ভারতীয় মুসলিম, যারা।
সংবাদ কেন প্রচার করছেন? কারণ এরা বাংলাদেশের প্রমাণ করে দেব আমার ভিডিওর মধ্যে। কারণ পয়সা দিয়ে যদি ডকুমেন্টস তৈরি করা হয় সেটা কোনো গ্রান্টেড হয় না। কারণ আধার কার্ড করতে গেলে ফিঙ্গারপ্রিন্টের দরকার। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদে কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। কেন এই কথাটা বলছি ভেবে দেখুন, কথাটা বলার কারণটাও জানবেন, ভিডিওটা দেখতে হবে এবং দেখলে বুঝতে পারবেন যে আমি যে অন্যায় প্রতিবাদ করি, অন্যায়কে প্রশ্রয় দিই না, অন্যায়কে মাথায় তুলে নি না, এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। কিসের অন্যায়, কোন অন্যায়, সেখানে জানাতে চাই আপনাদের মাধ্যমে। কারণ বাংলাদেশে সোশ্যাল মিডিয়া আমার একটা বড় পরিবার আছে, তারা আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছে। যেখানে আমাকে ভারতবর্ষে বসবাস করেও, ভারতবর্ষের নাগরিক হয়েও যে ভালোবাসাটা ভারতের থেকে পাইনি, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় সেই ভালোবাসাটা পেয়েছি। তাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দেবেন যদি আমি কোনো ভুল কথা বলে থাকি, ক্ষমা করবেন। কিন্তু গা জ্বালানো কথা সহ্য করা যায় না, কারণ আমরা যারা ইউটিউবার আছি তারা সব দিন সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদ করি এবং সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা। কিন্তু বাংলাদেশের কিছু মিডিয়া, দালাল মিডিয়া, তাদের কণ্ঠ আগামী দিনে হয়তো বন্ধ হতে চলেছে। এই ভারত বিদ্বেষী কথাবার্তা, পাকিস্তানের দালালি আর কতদিন হবে জানি না। এই মিডিয়াগুলো যে দালালি করছে, এদের দালালি বন্ধ হয়ে যাবে। পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তানকে কোনোদিন আমরা জিন্দাবাদ বলবো না। সেখানে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে যে মিডিয়াগুলো অপপ্রচার করছে তার প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিও। বাংলাদেশে যে মিডিয়াগুলো আছে, এই মিডিয়া দালাল মিডিয়া, একশো বার বলবো দালাল মিডিয়া। কারণ আমরা একজন ইউটিউবার, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদা, কালাকে কালা। এটাই হলো আমাদের ধর্ম। আর তোদের ধর্ম কি? দালালি বন্ধ কর দালালি। চলেন বাংলাদেশের মিডিয়ার দালালকে একটুখানি শিক্ষা দিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে, দেখি কি দালালি করছে এই বাংলাদেশের মিডিয়াগুলো।
বাহিনীর জাহাজের সংখ্যাতেও ঘাটতি রয়েছে। ভারতীয় নৌবাহিনীর হিসেবে কৌশলগত চাহিদা অনুযায়ী ন্যূনতম দুশোটি যুদ্ধজাহাজ প্রয়োজন, কিন্তু বর্তমানে রয়েছে প্রায় একশো ত্রিশটি। চীনা নৌবাহিনীর তুলনায় এটি অনেক কম। ভারতের একটি বিমানবাহী রণতরী আছে যার নাম আইএনএস বিক্রমাদিত্য। এই রণতরীটি নামে কার্যকর থাকলেও বাস্তবে প্রায়ই কারিগরি সমস্যায় পড়ে। আইএনএস বিক্রান্ত নামে নতুন আরেকটি বিমানবাহী রণতরী আছে ভারতে, কিন্তু এখনও তা পুরোপুরি অপারেশনাল হয়নি। ভারতীয় সাবমেরিন ফ্লিটে অধিকাংশই পুরাতন ডিজেল ইঞ্জিনে চালিত, যেগুলোর অপারেশনাল সক্ষমতা ও নিরাপত্তা সীমিত। ভারতের কাছে নৌ বিমান ও হেলিকপ্টারও পর্যাপ্ত সংখ্যায় নেই। পেট্রোল ও সাবমেরিন হান্টিং এর জন্য পর্যাপ্ত পি এইট ওয়ান এবং এম এইট সিক্সটি আর হেলিকপ্টার থাকলেও সেগুলোর এখনও পুরোপুরি মোতায়েন হয়নি।
ভারতের এই দুর্বলতা যদি জিইয়ে থাকে আর এরই মধ্যে পাকিস্তান যদি আরব সাগরে চীনের সহায়তায় একটি যৌথ নৌ অবস্থান তৈরি করে, তবে ভারতীয় নৌবাহিনীকে একাধিক ফ্রন্টে ছড়িয়ে পড়তে হতে পারে। মালাক্কা চ্যানেল ও আন্দামান অঞ্চলে চীনা উপস্থিতি বাড়লে ভারতের সামুদ্রিক সরবরাহ রুট হুমকির মুখে পড়তে পারে। ভারতের বিমান বাহিনীরও কিছু সংকট রয়েছে। ভারতীয় বিমান বাহিনীর স্কোয়াড্রন সংখ্যা বত্রিশ থেকে তেত্রিশে নেমে এসেছে, যেখানে ন্যূনতম প্রয়োজন বিয়াল্লিশটি স্কোয়াড্রন। ফলে চীন পাকিস্তান দুই ফ্রন্টে যদি কখনো ভারতকে যুদ্ধ করতে হয়, তাহলে ভারত বড় ধরনের সংকটে পড়ে যাবে। ভারতের বিমানগুলোর বেশিরভাগই মিগ টোয়েন্টি ওয়ান এবং জাগুয়ারের মতো পুরনো বিমান, যেগুলোর দুর্ঘটনায় পড়ার আশঙ্কা বেশি, তাই এগুলোকে দ্রুত প্রতিস্থাপন করা জরুরি। কিন্তু ভারত এখনও সেদিকে খুব বেশি অগ্রসর হতে পারেনি। ভারতের এরিয়াল ট্যাঙ্কারের সংখ্যা খুবই সীমিত হওয়ায় প্রতিপক্ষের বিমান চালনার ওপর নজরদারি ও দীর্ঘপাল্লার অভিযান পরিচালনায় ভারত চাপে পড়বে বলে বিশ্লেষকরা আশঙ্কা করছেন।
ড্রোনের ক্ষেত্রেও ভারত পিছিয়ে রয়েছে। পাকিস্তান ইতোমধ্যে চীনের সাহায্যে উন্নত ড্রোন ব্যবস্থা পেয়েছে। ভারতের রোস্তম ও গাটাক প্রকল্প এখনও প্রাথমিক পর্যায়ে। ইসরায়েল ও আমেরিকা থেকে আসা ড্রোনগুলোই এখন ভারতের ভরসা। এই অবস্থায় চীন ও পাকিস্তান যদি একযোগে আকাশপথে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তাহলে ভারতীয় বিমান বাহিনীর এককভাবে তা সামলানো কষ্টসাধ্য হতে পারে। বিশেষ করে পূর্ব লাদাখ বা সিয়াচেনে হঠাৎ সংঘাতে দ্রুত প্রতিক্রিয়া দেখানো কঠিন হয়ে যাবে।
ভারতের প্রতিরক্ষা খাতের আরেকটি দুর্বলতাও সর্বজন বিদিত, যা ভারতের প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের নৈতিক শক্তিও হ্রাস করেছে, আর তা হলো ভারতের যুদ্ধবিমান ভূপাতিত বা বিধ্বস্ত হওয়ার হার তুলনামূলকভাবে বেশি। বিমানের বিধ্বস্ত হওয়ার বিষয়টি শুধু প্রযুক্তিগত ত্রুটির কারণে নয়, বরং প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ, জলবায়ু এবং কৌশলগত কাঠামোর অভাব সহ নানাবিধ কারণেই হয়ে আসছে। ভারতীয় বিমান বাহিনীতে এখনও ব্যাপকভাবে ব্যবহৃত হয় মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান, যেটি উনিশশো ষাটের দশকের ডিজাইন। এই
পাকিস্তানের দালাল চ্যানেল ভারতের শক্তি কি আছে দেখে দিয়েছে। আমি যখন এই ভিডিওটা করছি, আগামীকাল এই ভিডিওটা আপলোড করা হবে, দেখে নিবি গান্ডুর বাচ্চারা যে পাকিস্তানের দালালি আর বেশি দিন নাই, ভারতের শক্তি সম্পর্কে কিছুই জানো জানো না তোমরা, কিছুই জানো না তোমরা। সেখানে দাঁড়িয়ে ভারতের অপবাদ এবং পাকিস্তানি দালালি বন্ধ করো। আগামী দিনে এই সমস্ত মিডিয়াকে শাস্তি দেবে ভারতবাসী, ভারতের জনগণ। সাবধান হয়ে যাও, দালালকে খুঁজে খুঁজে আমরা চুন চুন করে ঘরে ঢুকে শেষ করে দেব, দেখিয়ে দিয়েছে ভারতের সেনাবাহিনী। যখন এই ভিডিওটা করছি, আগামীকাল আপডেট হবে এই ভিডিওটা, দেখে নেবেন ভারতের শক্তিটা কি আছে। নমস্কার, আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. এই দালাল মিডিয়াকে একটি শিক্ষা দেওয়ার জন্য অভিনয় করে ভিডিওটা করলাম, ক্ষমা করে দেবেন যদি কোনো ভুল।
Madam. When, sorry, sorry.